এখন বের হয়ে যেতেছি, আমাদের সাথে থাকবেন। আমরা এখান থেকে একশো ফিটে যাবো, আগে গরু দেখতে যাবো ভাই, গরু কিনতে যাবো না, গরু পছন্দ হলে নিয়ে নেবো, সমস্যা নাই, তো সমস্যা নাই, দামাদামি তো করবো। গরুর হাট কি অবস্থা না অবস্থা আমরা পরিসর পরিবেশন করতে যেতেছি। তো দেখি
গরু কিনবো, গরু কিনবো। এটা বাড়ি এটা রাখে আমি তো করতে
বের হয়ে গেছি, গলির মাথায় আছি। এই সর,
আমার যাইতাছি গরু কিনবা।
গরু দেখতে, গরু কিনতে না। তো আমরা গরু
দেখানি তো
দুইশো টাকা না একশো টাকা পর হয়ে গেছি। এখন ছোট ভাই গাড়ি আনতে গেছে, ওর বাইক আছে, বাইক দিয়ে আমরা চলে যাবো চারজন। জায়গা হইব না অবশ্য, ওরা বাচ্চা বাচ্চা মানুষ, জায়গা আমরা এটা কন্ট্রোল করে নিব, সমস্যা নেই। ওই যে গাড়ি নিয়ে আসতেছে। তো অ্যাকচুয়ালি গরু কেনার উদ্দেশ্যে আমরা বারবার বলতেছি, আমি যাইতেছি না, যাইতেছি দেখার উদ্দেশ্যে, কি অবস্থা না অবস্থা দেখি, দাম দর করি। আর আমাদের আফতাবনগর হাট হওয়ার কথা, সে জায়গায় হাট হবে না, তাই আবার ওই উদ্দেশ্যে যাচ্ছি। ওই যে আমাদের গাড়ি আসা পড়ছে, এখানে চারজন আমরা চাপাচাপি উঠবো রে, সব উঠবো, হইবো গাড়ি তো আবার তেল নিতে হইব, জোড়ো। তো ঠিক আছে, সাথে আমাদের সাথে আমাদের ব্লগটি দেখেন, অনেকদিন পর আপনাদের কাছে আসছি আমরা, আমাদের সাথেই থাকবেন। কোনো রকমে হয়েছে চারজন একসাথে এই যে যাইতেছি আমরা। এখন মসজিদের আশেপাশে আছে, আমাদের এলাকায় আছি, এলাকা থেকে বেরোমু, তেল নিমু, পেট্রোল নিয়ে তারপর এখান থেকে চলে যাবো। আমরা চারজন এক বাইকে আছি, দেখেন সবাই। এখন পেট্রোল পাম্পে আছি, এখান থেকে তেল নিতেছি দুশো টাকার পেট্রোল পাম্পে। আমাদের বাড্ডা লিঙ্ক রোডের আশেপাশে পেট্রোল পাম্প, এর আশেপাশে সবসময় আমরা এখান থেকে কোনো জায়গায় গেলে আমার ছোটো ভাই এখান থেকে পেট্রোল পাম্প থেকে নেয়। আমরা একশো ফিট হাটের সামনে এসে পড়ছি, প্রায় নতুন বাজার দিয়ে ঢুকছি।
গরু গরু
ওখানে আশেপাশে অনেক গরু দেখা যাইতেছে,
ওই যে
আর একটু সামনে গেলে হাটের গেট দেখা যাবে।
ওই যে হাট হাট।
তো থাকবেন আমাদের সাথে। এখানে আসলেই মনে হয় যে আমাদের সামনে ঈদের একটা ইমেজ, ঈদের একটা ইমেজ, ঈদের একটা আনন্দ। এই জায়গায় আসলে বোঝা যায় যে ঈদ আসছে, ঈদ আইসা পড়ছে, বা হ্যাঁ কুরবানির সময় আসছে। হ্যাঁ এই মাইকের ডাক, এই হাট, হ্যাঁ এই গরুরের গরুরের ইগুলা দেখলে আমাদের আমেজ দেখা যাচ্ছে আপনাদের। আমরা অলরেডি গেটের সামনে, এটা হচ্ছে বিরাট গরু ছাগলের হাট। সব জায়গায় অলরেডি আসিল আসিল দেওয়ার জায়গা সব রেডি হয়ে গেছে। তো আমরা
এটা তো মসজিদ,
এই যে ঈদের ইমেজ, তারপর আপনার এই কুরবানির ইমেজ, আমাদের এগুলা দেখলে আমাদের মনে পড়ে যায় বা বোঝা যায় যে হাট জমতেছে। আফসোস আমাদের এখন বাড্ডাতে আফতাবনগর হাট বসতে এখন আর বসবে না, অনেক গরু এখন অবশ্য ওঠে নাই, কিন্তু আশেপাশের মানুষের কিছু ফার্ম আছে, ফার্মের গরু এখানে আছে অবশ্য।
এটা আলাদা, এটা আলাদা
পাইকার ভাইদের
হ্যাঁ, তো আমরা এখন একটু গেন্ডারের গেন্ডারের রস খাবো।
বারবার বলার পরও আপনারা সতর্ক হচ্ছেন না। আমাদের এবং আমাদের কাছে অভিযোগ দিচ্ছেন যে আপনারা স্বেচ্ছাসেবক এবং ভলেন্টিয়ার আমাদের কাছে টাকা চায়, আপনারা কেন দিবেন?
আরেকটা কথা না বললেই নয়, আপনারা দেখতেছেন ওই যে একটা মসজিদ, ওই যে মসজিদ, ওইটা হচ্ছে তিনশো ফিটের এখন বিখ্যাত মক্কা মসজিদ নামে সবাই চিনতেছে। এখন ওটা কাজ শুরু শেষ হয় নাই, আমরা ওখানে একদিন আসবো।
হাটের ইজারাদার এবং হাট কর্তৃপক্ষ
মসজিদটা খুব দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনাদের জন্য এখানে হাটের
যে এখন আমরা এই যে নাইমাই গরুটা দেখলাম, কি অবস্থা দামাদামি করি দেখেন আমাদের সাথে। কত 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 কইছে এটা? কত কইছেন? এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
কি না
এটা নাকি এক আর আফতাবনগর হাট নাই দেহা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত
এটা হয়েছে এক লাখ সত্তর। আর ওটা কত কইলেন?
অনুমোদিত পবিত্র ঈদুল আযহা উপলক্ষে গরু ছাগলের
আরেকটা আছে এই যে কালোটা এক লাখ আশি বলে। গতবার এটা তো আমরা প্রায় এক লাখের মতো পড়ছিল আমাদের।
গরু ছাগলের সফল ছাত্র নেতা জনাব মোহাম্মদ মিলন হোসেন ভাই, জনাব মোহাম্মদ
দেখছো, শান্ত আছে। কি জানি কইছিলাম এটা কিনো, শুনো না, দেখছো শান্ত আছে।
লাতে দিব বাবা, আবার লাতে দিব
মিলন হোসেন ভাই। ইজারা ভাটারা থানা আওয়ামী যুবলীগের আহ্বায়ক দক্ষ সংগঠক জনাব মোহাম্মদ হাজী ইকবাল হোসেন খন্দকার ভাই।
ভাই। মার্কেটে কত উঠাইছেন মার্কেটে দাম? ষোলো লাখ।
আমাদের এই
এটাই কি হাইস্ট এইটা এখানে? আচ্ছা আচ্ছা, এটাই হাইস্ট এখানকার, ষোলো লাখ বলতেছে।
বিভিন্ন জেলা থেকে আগত আমাদের হাতে
এটা এক লাখ পঞ্চান্ন হাজার। আমরা নিলে এর মধ্যেই, এই ছোটখাটোর মধ্যেই এই একটা পাওয়া গেছে। এটা
মোটা তাজা দেশি বিদেশি গরু সমাগম ঘটেছে।
এক লাখ পঞ্চাশ এটা। আর এটা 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 উঠান দিয়ে, এটা উঠান।
দরদাম করে কুরবানির জন্য গরু বিক্রয় করতে পারে।
এটা হচ্ছে এক লাখ, আর এটা হচ্ছে এক লাখ পঞ্চাশ।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের হাতে অনেক ক্রেতা সমাগম ঘটেছে।
এইটা দেখ, এটা এটা
এটা
বাবা, এটা লাথি দিব, লাথি দিব।
বেশি যাবে গা হেললে গেছি। দাম চলতো এটা কত?
এটা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। বলেন এটা কোনো কথা? আমি কখন আবার ভিডিও করতে করতে গরু লাত্তি খেয়ে ঠিক নাই।
এটা এটা নিয়ে নাও শান্ত।
একশো দশের নিচে কথা বলো। আর কি
ওই ভাই এটা কথা কন্যে কয় এবার কি গরু কিনবো?
ওই সাদাটা,
এই এই লাথি দিব, লাথি দিব বাবা, লাথি দিব, লাথি দিব, লাথি দিব, পা ভেঙে যাবো, লাথি দিলে পা ভেঙে যাবো।
এই ব্যাপারী কই?
এই এটাও শান্ত আছে ভাইয়া।
এই ব্যাপারী
দেখ দেখ কি ভাই, ভাইয়া এটা শান্ত।
কত এটা?
এবার এটা দেখি কি অবস্থা।
আর এটা
এক লক্ষ পঁচিশ, এটা
কম দিবেন কত?
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ। আর ওইটা ওইটা কত কইছে? ওইটা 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 এই সাদাটা
দেখ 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 দেখ, এটা এটা লাথি মারে আকাশে উড়ে
এটা কত কইছে? এক লাখ
আশি কইছি আমি।
দেখতে পারতেছিস না রে।
তাক আশি হাজার বলছি, খারাপ তো বলি নাই ভাই। এটা না ধরো না, থাপ্পড় দেয় না, থাক দেখো থাপ্পড় দিও না।
ভাই দূর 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 ভাই দূর।
ওই ওই বাবা রে। যাক আমরা এখন এই সিরিয়াল থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ আমরা এখন আরেকটা
এই রে গুতাগুতি করে
সিরিয়ালে যাবো, যাই দেখি ওই দিকের কি অবস্থা। বোঝা গেছে দামাদাম বোঝা গেছে কি অবস্থা এদিকের। আসো আসো, লাথি দিব, লাথি দিব, লাথি দিব কিন্তু। যাক হাট তো আলহামদুলিল্লাহ, হাট তো অনেক বড়, কিন্তু দাম তো হচ্ছে বেশি বড়। এই যে এবার এটা একটু দেখি কি অবস্থা। বাবা থাক, থাক কিছু করে না,
কম টাকা দাম চান তো,
সরো, লাথি দিব, সরো।
এটা উঠে গেছে,
ছোট করে একটা দাম বলতেছে উনি।
এটাও করতে হইব।
কত?
লাখের নিচে হয় না? না লাখের নিচে হইলে বলেন তাহলে বলবি না। আর কি আমি তো বললাম লাখের নিচে হলে একটা দাম বলবি
এক লাখ তিরিশ বলে এটা।
এক লাখ তিরিশ হাজার, এক লাখ কি তিরিশ লাখ।
না। নিচে দেখছি আমি দেখছি, এই দামটা উঠাইলাম আরে, এই রাখতে দিব
পুরো সুন্দর আছে, আর বাচ্চাটা সুন্দর
লাখের উপরে বলতে হবে।
না তাহলে
আছে। ওইটাই তো, আমি তো এটাই তো।
কি কয় ওই গরু নাকি লাখের উপরে করতে।
সাদা কার
ছাড়বেন।
ঠিক আছে তো।
গরু একের গরু তো, ইট মতো শক্ত, দেশাল তো। এই যে তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ,
এটা ওনারা দামাদামি করছে এক লক্ষ তিরিশ হাজার।
একের নিচে কত দিবেন এটা কম?
এক লাখ তিরিশ।
চলো আর একের নিচে না হইলে তো
লাখ
এটা পেট বড়, এটা আবার ঠিক আছে এই কালারটা, কিন্তু এটা পুরো সেটা হইব না।
দুটা মারামারি করে গুবার ইসি
এই ব্যাপারি কই? এই
এটাই জিগা, এটাই জিগা, এটাই জিগা, এটাও জিগা, ওইটাও জিগা,
হ্যাঁ, এই ব্যাপারি কোথায়? এই ব্যাপারি, এই খাবার দাও তো, এটা তোমার
পুরা উড়ে আলাই দেখো সবার কাছে।
এই এগুলা, এটা ভাই যেটা যেটা হ্যাঁ
এটা জিগা কতকম জিগা, এটা এটা আর সাদাটা
এটা এটা কত? এটা
এটা
কত? এটা
এটা এক লাখ পনেরো দেন,
এটা এক লাখ পনেরো, আর সাদাটা
আর এটা এটা
এটা এক লাখ দশ দেন।
দশ। আরে বাবা, এটা বিশ করে লেতেন, সমস্যা কি? পাঁচ লাখ পাঁচ হাজার টাকা কম বেশি।
সত্তর দেই, দিয়ে দাও,
না
দাও লই যামগা।
এই না না নাই
পোষাইলে তো আমরা দিব, বুঝছেন না?
ওইটা কত? ওইটা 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 পেট বড়,
দেখেন দেখেন দেখেন, ওইটা আপনার?
ওটা দুই লাখ দশ দেন।
হ্যাঁ, এটা দুই লাখ দশ,
কম হয়ে গেছে দাম।
জি
সিং কিরকম দেখ,
এক লাখ পনেরো, সত্তর হাজার বলছি।
এই দাও সত্তর দেই,
এখন লাগছে
পঁচাত্তর। আও
খারাপ তো বলি নেই, খারাপ হয়েছে অতিরিক্ত দাম চাইতেছে। ওই যে আফতাবনগর যে নাই, এই কারণেই এই যে পাগলামি লাগাই দিছে।
পয়সা দাম কম, এটা তো আব্বার দেখাই দিব।
এটা এটা এটা
হ্যাঁ খারাপ না তো,
ভালোই তো।
কত কন ভাইয়া?
তিরিশ
একের নিচে কোন
এক তিরিশ,
বলেন।
পঁচাত্তর দিই।
পঁচাত্তর, এক তিরিশ বলছে, পঁচাত্তর বললাম।
হ্যাঁ হবো না।
ছয় লাখ না, ছয় লাখ।
এই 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 হ্যাঁ এটা ঠিক আছে। কোন দাম কোন একটা?
একশো চল্লিশ দেন।
এক লাখ চল্লিশ,
একের নিচে কোন?
একের নিচে হবে না।
তাহলে আর তাহলে আর বলে লাভ নেই।
একের নিচে হইব না এটা, একের নিচে এটা হইব না।
আও
হুম,
ভয় নাই, ভয় নাই, কিছু করবেন না বাবু, ভয় নাই, ভয় নাই, কিছু করবেন না। না বড়গুলো নেবো না, আমরা ছোটগুলো দেখি। ওই সাদাটা দেখা
কত বলছে এটা?
পঁচাত্তর হাজার।
ওনারা বলছে
পঁচাত্তর আমরা বলছি মানে ষাট, মানে চল্লিশ বলছি, বলছে পঞ্চাশ।
একদম একদম আসল ভুট্টি।
ঘাস কাটে না, দেখেন পুরো চর্বিও নাই, পুরো টাইট।
তো খাওয়ায় পেট ফুলাইছে, এগুলো খাওয়াইছে ঘাস।
এটা তো ভুটানি গরু, ভুটানি না?
না না বুড়ানিরা
হুম, ভুটানি।
এটা ভুটানি না?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখে গেছি, এটা ভুটানি গরু।
কি কো
এই কথা সেটা ভুটানি।
এটা এটা উঠিতে এটার দাম বেশি।
ভাই রে ভাই, যে দাম গরুর, মানে এক লাখের নিচে কোনো গরু নাই, ধরা যাইব না। তাও আবার
দাদু কি কইছে? একটা গরু তো পাইছি না, এটা আবার ভিডিও করতেছে। গুরুর ঘাস খাওয়াইতে হবে বাসন
এটা কার? এটা
এটাই তো খাওয়াই।
পেট বড় দেখা যায় আমার মতো,
দেখছো আমার টাকাইতেছে
আমার মতো পেট বড় দেখা যায়।
পুরোটাই নিয়ে আইলো কি কাম আমার।
হ্যাঁ ঠিক আছে। কত যাইতেছেন এটা? কত যাইতেছেন?
উইটা গেছে, উইটা গেছে।
হ্যাঁ
এটা চান কত, এটা চান চাইছেন কত দেখেন?
ছোট গরু। হ্যাঁ
পঞ্চাশ, ওইটা ষাট,
একের নিচে নাই।
তারপর
এই কার?
হ্যাঁ এটা সুন্দর আছে, এই যেটা না?
এদিকে আসেন, বলেন একটা দাম বলেন। কম
দেড়শো।
নব্বই দিই। হ্যাঁ
ভাই তো বেশি কইলেছে নব্বই, আমি তো পঞ্চাশই কইতাম না আশি কইতাম।
না আশি কইতে পারলে ঠিকই আছে।
কি দেখো
জি ভাই পঞ্চাশ কইতে পারতাম না, আশি কইতে পারতাম না।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, আমরা দাম কইতে পারি। এই যে এই গরুটা আপনার ব্যথা পাইছে দেখেন না, গরুটা এখানে আঘাত লাগছে, আপনি ট্রিটমেন্ট করান না কেন?
কি হইছে
হাটে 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 গরু হাটে।
ট্রিটমেন্ট করান
হ্যাঁ এটা কত? এটা এটা এটা
হলুদ দিয়া দিয়েন কাকা। একশো পঁচিশ।
সত্তর রেহেন।
এটা
ভাই, গরুটা ব্যান্ডেজ দেন, ট্রিটমেন্ট করান গরুটা।
এটা কার? হ্যাঁ এটা দাম কম, এদিকে আইন। ছোট চাই দেখুন তো, ছোট চাই লমু, ছোট চাই দাম কম। এটা এই যে এটা
এটা ওটাই চলো তো।
না, এটা ঠিক আছে, এটা পেট বড়।
এখানে আরো গরু আছে, তো এখানকার আবার জায়গার ভিউটা একটু দেখি আমরা।
এটা কত? এটা দাম কত?
নার্সারি, এদিকে নার্সারি, এখানে করই গাছ। ওই তো ওই যে মসজিদটা, ওই মসজিদ, এটা এখন আপনার বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একের মসজিদ। আর কোনো মসজিদে যদি বসার বসে নামাজ পড়ার কোনো ইয়া নাই, হ্যাঁ এখানে ওই সিস্টেম আছে, সব মানুষের যারা অসুস্থ, হ্যাঁ তারা বসেও নামাজ পড়তে পারবে। এটা হচ্ছে অলরেডি, এখনও উদ্বোধন হয়ে গেছে অবশ্য। তো ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে আমি এখানে এখানে নামাজ পড়তে আসবো একদিন।
ভাই রে ভাই, যেই গরুর দাম, হ্যাঁ এক লাখের নিচে কোনো দাম কওয়া যাবে না। এখন দেখি সামনে আরেকটা গরু আমরা দেখছি। তো এই যে গরুটা দেখেন, এটা বেড়ি গরু নাকি গাই, আর তুই দেওস নাই গাই গরু দামাদামি শুরু করে দিছি। যাক সমস্যা নাই, একটু মিস্টেক হয়ে গেছে আমাদের। হ্যাঁ ভাই চলবে তো অনেকে, চলবো না কোনটা বলেন, চলবে তো সবগুলো চলবে মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, দামে তো চলে না।
কি বাতাস
কত কয় এটা?
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
খালি মাংস আছে মামা।
উপরে ফুল
মা তো দেখতেছি,
সব গরুরই মাংস
হ্যাঁ গরু নামে
সমান সমান দিয়ে এক লাখ।
না
দেখেন দেখেন এক লাখ আমরা এখনো।
দামে এবার গরু কেনা ওই কথাই।
আচ্ছা এই সাদাটা দাও তো, সাদাটা, সাদাটা ঠিক আছে। এই সাদা টাকার,
মসজিদ কেউ না, মসজিদ ইয়া করতে হয়।
এই সাদা টাকার, এই সাদা
মসজিদ মানে না, মানে আলাদা
জায়গাটা খুব সুন্দর। ওই যে মসজিদ,
আলাদা
ওই মসজিদে আপনার আমাদের মক্কা শরীফের যেই ক্যাটালগটা, সেই মক্কা শরীফের ক্যাটালগটা দিয়ে মসজিদটা তৈরি করা হয়েছে। হ্যাঁ সামনে থেকে ও উপর থেকে দেখলে বোঝা যায় সেই মসজিদের ক্যাটালগটা। আমাদের মক্কার কাবা ঘরটা কাবা ঘরটার মতো দেখতে। যাক এসব কথা যাক, আমরা
এটা চাপো, দিকে চাপো।
কিছু দাম কইছে এটা
পঁচানব্বই চাইছি,
পঁচানব্বই চাইছে। এই যে এইটা যাক একটা দেখলাম, দেখি পঁচানব্বই হাজার চাইছে এটা। হ্যাঁ কিছু সত্তর ক হইব না কে ভাই, কিছু কও।
সত্তর পেলাম তো, দাও দিয়ে দাও লয়ে যাই।
ভালো লাগছে গরুটা।
আর এই সাদা টাকা তোমার? হ্যাঁ এই লাভ দিব দেখো। না ওইটা থেকে এটাই বলে, এটা পেট কম আছে, এটা পেট বেশি বড়।
হুম,
না সত্তর কইছি, দিয়ে দাও লয়ে যাই।
লেবু দিয়া বাড়ি মারে।
এইভাবে পোলাবান আছে, আগে হাতে করে লয়ে যাবো।
আমি আঙ্গায় নিয়ে যাবো ওটা, আঙ্গায় নিয়ে যেতে পারবো ওটা। না না না, গরু ওজন দাও তো।
এই গরুটা সত্তর হাজার বলছি, উনি তো পঁচানব্বই দাম চাইছে, সত্তর হাজার বলছি, যদি হয় তাহলে ওদের জন্য নিয়ে যাবো।
গরুটার কালার অনেক সুন্দর, গরুটার এখানে লেয়ার কালার, লেয়ার কালারটা খুব সুন্দর এই জায়গায়।
কালারটা সুন্দর আছে
হ্যাঁ শান্ত আছে তো, দাম খুব সুন্দর।
মোটামুটি, ছোটোর ভিতরে মোটামুটি ঠিক আছে, সুন্দর আছে।
দাম তো বলতেছে না ভাই, একটা লাখের নিচে একটা পাইছি দাও।
ওকে দাও আমার আব্বা, দাও আমার মতন ফুল গাছ।
পাখির বাসা আছে, ওই যে পাখির বাসা।
ওই যে পাখির বাসা, ওই যে ওই যে ওই যে বাপ বাঘের বাচ্চা
কিছু করার নাই, অনেক ঘুরলাম অনেক ফিরলাম, গরু আমরা পাইলাম না। তাও একটা লাস্ট গরুটা আমরা দেখছি, এটা পাওয়া গেছিল সত্তর হাজার পর্যন্ত বলছি, তারপরও দিব না। হ্যাঁ, আর একটা গরুই আপনার লাখের লাখ টাকার নিচে চাইছে পঁচানব্বই হাজার, কিন্তু গরুটা দেখতে খুব কিউট। হ্যাঁ, মাংসওয়ালা ওই উনিশ বিশ কুরবানি তো কুরবানি, আমরা তো আল্লাহর নামে দিতেছি, মাংস নিয়ে যেতে আমরা বিক্রি করবো না। তো যাক, গরুটা আমার খুব পছন্দ ছিল, দিল না। তো এখানেই দেখলেন আমরা চলে যাবো এখন বাসায়।
না, আরেকটা যাবো
না আর একটু দেখবো, আর একটু দেখবো, এই গরুর হাট শেষ তো বাবা।
আব্বা, আরেকটাতে যাই,
তো আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, ঈদের দিন ব্লগ করবো, ঈদের দিনের অপেক্ষা থাকবেন।
আরেকটাতে যাই।
আমরা গরু জবাই করবো, আবার গরু যখন যেদিন নিয়ে আসবো বাসায় সেদিনও একটা ব্লগ হবে। কুরবানির এটা হচ্ছে part one, আমাদের কুরবানির এটা হচ্ছে part one, part two, part three, তিনটা আমরা ব্লগ করব। তো ঠিক আছে, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, দেখা হবে আবার। আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলে, Rubel four two four আমার চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করবেন। তারপরে কও
কমেন্ট করবেন, লাইক করবেন।
তো কও
তারপর ওই যে ওই সাদাটা, এই যে ওই যে সাদাটা,
আমরা এখানে একশো ফিট আসছি, একশো ফিট থেকে এখন এখন আমরা বেরোয় যাবো। গরু তো পছন্দ হয়েছে আমাদের, কিন্তু দাম তো অনেক চায়।
এটা এটা এটা
এইটা এটা জিগা, এটা জিগা, ওই যে এটা এটা এক সাইজি, ওই যে ওই যে একটা, ও আবু ওটা বেরি গরু, ওটা গরু লেগে গেলে এটা কত?
না মহিলা মহিলা এটা মহিলা।
হ্যাঁ আইছিলি কইছে না, এটা এটা দাম কি হইছে তোমার? গরুর দাম কত চাই দেখছো, কত দাম চায়, কেমনে লুম?
লালটা নাকি বেড়ি লাল।
হ্যাঁ এটা তো বেটি বাবা,
আরেকটা এরকম এরকম যায় দেখো, এই যে এটা এটা আমার অনেক পছন্দ হয়েছে।
দেবে এক লাখ দশ। দেখছো আব্বা কি দাম কয়, কত দাম কয় দেখছো, কেমনে এত টাকা?
না আরেকটাতে দামু
আর হট করতে, আর হাট করতে গা
ওই তো অনেক কি, ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা কি মাথা
মুছে দেন, মুছে দেন।
দেখলাম না, এটা বেশ গেছে।
বাবা, না আর যাওয়া লাগবো না, চলো, দাম অনেক গরুর। এই এডিট করে গরু লয়ে যায়, গরু এডিট করে উড়াইয়া গরু লয়ে যায়।
ভালো লাগতেছে না?
বাবা এ বড় যা লাগবো না, ওদিকে যা লাগবো না, ও দেখছি গরু বাবা, ও এই আরাফাত আল্লাহ।
আবু দেখছি না তুমি না কইছো ঘুরতে, দাম দেখছি, এখন আবার পরে নিয়ে যাবো না।
না আজকে
আজকে ওরে ওরে আরাফাত, এই যে নিয়ে যাবো গা, মেশা লয়ে যাবো গা।
নিয়ে যাচ্ছে, নিয়ে গেলে আরো ভালো।
আর কিন্তু আনবো না হাটে, আবার আইলে আবার কালকে আসবো, হাটে আনবো না। আরাফাত এমন করে না রাস্তায়। আরাফাত আসো আসো বাবা। হ্যাঁ এত এত রাখার কি কি রাখ। হ্যাঁ আবার আমু দাদার নিয়ে আমু সাথে করে আমার লয়ে আমার এই ঘুগনি দিও না, খালি বুট দাও, এই শসা দাও।
এই তোদের সাহস হয়েছে কেমন গরু হাটে যাস করতে একা একা? হ্যাঁ, ফালা দিয়ে যামগা।
বুট নাই ভাইয়া। পাগলা ঝালমুড়ি খাওয়ায়া ঝালমুড়ি খাওয়ায়া পাগলা ঠান্ডা করলাম। আবু আবার আমরা কালকে আমু, হ্যাঁ গরু কিনতে। হ্যাঁ বাঁচা গেল, এখন জামুগা চলে আমরা।
তুই হালা দুইটা ওই দাম দিগাও,
কোন দুটা দাম জিগাইবো, কালকে আবার আমু।
তুই সাদা দুইটা।
যা ঘুরলাম দেখলেন, আমাদের সাথে থাকেন আপনারা। ওকে বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যেখানেই থাকুন না কেন, আট নম্বরে পানির ব্যবস্থা করে দিন।
হ্যাঁ নাও এই নাও,
পানির দায়িত্বে থাকা সেইকন ভাই, আপনি যেখানেই থাকুন না কেন, আট নম্বরে পানির।
আবার কালকে না পরশু দিন আসবো হাটে গরু নেওয়ার জন্য। ওকে আল্লাহ হাফেজ, বাই দেও বাই, আর বাই দেও বাই।